আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি। রাঙামাটিতে পাহাড়ি এবং বাঙালিদের সংঘর্ষের ঘটনা ঘটেছে, এতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, নড়াইলে বিএনপির অফিস ভাঙচুর, গুলিবিদ্ধ সহ আহত দুই। নড়াইলের কালিয়ায় বিএনপির একটি কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ দুইজন আহত হয়েছেন। খবর পেয়ে সেনাবাহিনী এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে আওয়ামী লীগের সঙ্গে কোনো আলোচনা নয় বললেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাজধানীতে হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আসিফ নজরুল। জানিয়ে দিব, হত্যা মামলায় সাবেক ছাত্রলীগ নেতা শাহ আলী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ রিয়াজ হোসেন হত্যা মামলায় একশো ছিয়ানব্বই নম্বর আসামি এবং সাবেক ছাত্রলীগ নেতা শাহ আলীকে গ্রেপ্তার করেছে র্যাব। পরে আদালতের মাধ্যমে আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে বৃষ্টি হবে কবে জানালো আবহাওয়া অফিস। তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলেতে, তীব্র গরমে জনজীবন হাঁসফাঁস অবস্থা। এমন অবস্থায় সুখবর দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার বিশে সেপ্টেম্বর সকালে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসের সুখবর দিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, সকাল নয়টা থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। এছাড়া রাঙামাটি, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া জেলাসহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলছে পুলিশ সদর দপ্তর। মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর। আর শুক্রবার বিশে সেপ্টেম্বর সকালে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই হুঁশিয়ারি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কেউ অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী সেই ব্যক্তির বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কোনো ব্যক্তির নেই। কোনো ব্যক্তি অন্যায় এবং অপরাধ করলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে, কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আরও বলা হয়, কোনো ব্যক্তি অন্যায় বা অপরাধ করলে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাঙামাটিতে সংঘর্ষের ঘটনা, একশো চুয়াল্লিশ ধারা জারি। রাঙামাটিতে পাহাড়ি এবং বাঙালি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌর এলাকা একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোশারেফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার উনিশে সেপ্টেম্বর সকালে খাগড়াছড়ি এবং দিঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ এবং আগুন লাগার ঘটনার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ করেছে পাহাড়ি ছাত্র জনতা। এতে পাহাড়ি বাঙালি সংঘর্ষে রূপ নেয়। বিক্ষোভ করার সময় দোকান, মসজিদ ও গাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে। পরে কনরূপা এলাকার ব্যবসায়ী এবং স্থানীয়রা বিক্ষোভকারীদের ধাওয়া দেয়। এতে সংঘর্ষ বাধে। এ সময় শহরের বিভিন্ন স্থানে দুই পক্ষের পাহাড়ি এবং বাঙালি ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। রাঙামাটি কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আলী তিনি জানিয়েছেন, সকালে বিক্ষোভ থেকে বনরূপা বাজারে হামলা করে পাহাড়িরা। পরে বাঙালিরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলে সংঘর্ষের রূপ নেয়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনি আরও জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত বুধবার মামুন নামের এক যুবককে চুরির অভিযোগে খাগড়াছড়ি সদরের পানখাইপাড়া পিটে হত্যার ঘটনার বিচারের দাবিতে গতকাল দিঘিনালায় বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুর্বৃত্তরা আশিটির মতো দোকান এবং বসতবাড়িতে আগুন ধরিয়ে দেয়। এর জেরে জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। নড়াইলে বিএনপির অফিস ভাঙচুর, গুলিবিদ্ধ সহ আহত দুই। নড়াইলের কালিয়ায় বিএনপির একটি কার্যালয় ভাঙচুর করা হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ দুইজন আহত হয়েছেন। খবর পেয়ে সেনাবাহিনী এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে উপজেলার পুরুলিয়া ইউনিয়নের বুড়িখালী বাজার স্থানীয় আধিপত্য নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় মোহাম্মদ আমিনুর গাজী সাঁইত্রিশ গুলিবিদ্ধ এবং হেকমত শেখ ছত্রিশ নামে একজন টেটাবিদ্ধ হয়েছেন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে নড়াইল সদর হাসপাতালে নিয়ে আসেন। পরে তাদের অবস্থার অবনতি হলে প্রাথমিক চিকিৎসা প্রদান করে যশোর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার মামলার প্রস্তুতি চলছে বলেও বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে। ভুক্তভোগী এবং তার স্বজনেরা জানিয়েছেন, স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির সমর্থিত আকবর শেখ এবং আওয়ামী লীগ সমর্থিত জালাল খান ওরফে ধলা মেম্বারের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। বৃহস্পতিবার আকবর শেখ বুড়িখালী বাজারে বিএনপির অফিসে দলীয় কর্মীদের নিয়ে মিটিং করছিলেন। মিটিং শেষে সন্ধ্যার পরে বের হলে জালাল খানের সন্ত্রাসী বাহিনী আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে মোহাম্মদ আমিনুর গাজী এবং হেকমত শেখ আহত হন। এই ঘটনায় বুড়িখালী বিএনপির অফিস সহ চার পাঁচটি দোকান ভাঙচুর করা হয়। সদর হাসপাতালে জরুরি বিভাগে কর্মরত ডাক্তার শরীফ মোহাম্মদ হাসান বলেছেন, একজনের হাতে টেটাবিদ্ধ হয়েছে, অপরজন গুলিবিদ্ধ হয়েছেন কিনা তা এক্স রে রিপোর্ট ছাড়া বলা যাচ্ছে না। এই ঘটনায় কালিয়া থানার ওসি খন্দকার শামীম উদ্দিন বলেছেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয়, আসিফ নজরুল। সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে, তবে আওয়ামী লীগের সঙ্গে কোনো রকম আলোচনা করা হবে না। আজ রাজধানীর হেয়ারোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। আসিফ নজরুল বলেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, বিশ হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে তাদের সঙ্গে আলোচনা হবে না, এটা আমার পরিষ্কার বক্তব্য। আসিফ নজরুল বলেন, আগামী একই অক্টোবর থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের ছয়টি কমিটি সংস্কার সংক্রান্ত প্রতিবেদন জমা দেবে। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়াও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের প্রাধান্য দেবে কমিটি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার উপস্থিত ছিলেন। হত্যা মামলায় সাবেক ছাত্রলীগ নেতা শাহ আলী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ রিয়াজ হোসেন হত্যা মামলায় একশো ছিয়ানব্বই নম্বর আসামি এবং সাবেক ছাত্রলীগ নেতা শাহ আলীকে গ্রেপ্তার করেছে র্যাব। পরে আদালতের মাধ্যমে আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর আসামির নিজ বাড়ি রোহিতপুর ইউনিয়নের সোনাকান্দা গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে র্যাবের একটি দল। কেরানীগঞ্জের মডেল থানার ওসি মোহাম্মদ সোরাব আল হোসাইন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তার শাহ আলী মা রাফিজা বেগম বলেন, সকাল দশটার দিকে র্যাবের একটি দল আমার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমার ছেলে নির্দোষ। যে মামলায় আমার ছেলেকে গ্রেপ্তার করেছে সে মামলার এজাহার সঠিক নয়। এখানে নিহতের মা বাবার দাবি তার ছেলে র্যাবের গুলিতে মারা গেছে, সে মামলায় আমার ছেলেকে কিভাবে গ্রেপ্তার করে? আমি স্বামী হারিয়েছি, এক ছেলে হারিয়েছি রাজনৈতিক কারণে। আমি আমার এই ছেলেকে হারাতে চাই না, আমি আমার ছেলের মুক্তি চাই। কেরানীগঞ্জ মডেল থানার তদন্ত কর্মকর্তা খালেদুর রহমান বলেছেন, আসামি শাহ আলীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ রিয়াজ হোসেন হত্যা মামলায় র্যাব গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করে আদালতের মাধ্যমে আসামিকে কারাগারে প্রেরণ করা হয়েছে।